2022। তো বন্ধুরা, আমি আবার চলে এলাম ছোট করে একটা ভিডিও দিতে। তো কি বলবো, কিছু বলার নেই। ছোট করে ভিডিও দিতে আসি, কিন্তু কি বলবো সেটা কিছু বলার নেই। তো কালকেও দিয়েছি একটা ছোটো করে, যেমন পেরেছি তেমন দিয়েছি। আবার এখন মনে হলো যে বেলা হয়ে গেছে, তো মনে হলো যে একটা ছোট্ট করে ভিডিও দিই, নাহলে তো ভিডিও দেওয়া হয় না, তাই জন্য একটা ছোটো করে ভিডিও দিতে চলে এলাম। তো এত সেজে গুজে কোথায় যাওয়া হচ্ছে বৌদি? ও এদিকে। তো চলো, হ্যাঁ, তো দেখো আমার ছেলে সকাল থেকে মা পয়সা দাও, মা পয়সা দাও, ঠিক আছে। আর মায়ের কাছে এখন একটাও পয়সা নেই বিষ খাওয়ার মতন। বিষ মনে হলো যদি বিষ খেতাম খেয়ে নিতাম, একটাও পয়সা নেই বিষ খাওয়ার মতন। তো ও বায়না করে যাচ্ছে, বায়না করে যাচ্ছে। আর বাবা নেই, কাজে গেছে, বাবা এলে তো বায়নার শেষ থাকে না। তো দাঁড়াও, ধরো মানে ফোন আসছে, ফোনটা কেটে দিলাম, একটুখানি সাউন্ডটা কমিয়ে নিই। তো চলো সাউন্ডটা কমিয়ে দিলাম, সাউন্ডটা কমানো ছিল। তো এখন আমার মানে রান্না মোটামুটি হাফ হয়ে গেছে, এত বেলা হয়ে গেছে তারপরেও হাফ হয়ে গেছে। সারাটা দিন কাল রাত থেকে বৃষ্টি হয়েছে বলে কাছাকাছিও করতে পারিনি, সব ধরা রয়েছে। তো এত বেলা হয়ে গেছে, ভাবছি কাচবো কি না, সেই বিকালে গিয়ে কাচতে হবে। তো চলো তোমাদেরকে মোটামুটি দেখাই কি রান্না করব। তারপরে বোন দেখো এখনও শুয়ে রয়েছে, ছানে যেতে বলছি ছানে যাচ্ছে না, পুজো দিচ্ছে না, মানে শুয়ে শুয়ে টিভি দেখেই যাচ্ছে। মানে কি বলবো, তোমরা একটু বলে দিও তো যে তাড়াতাড়ি স্নান করে তাড়াতাড়ি মানে পুজো দিয়ে তারপরে যেন টিভিটা দেখে, ঠিক আছে। আর যেটা বলার জন্য এলাম যে সবাই ভাবছো আমি দুটো ভিডিও ছেড়েছি, দু একজন কমেন্ট করছে যে ওই বাড়িতে মাসি বাড়িতে আবার চলে যাওয়া হলো, চলে যাওয়া হলো। না, এখনও যাওয়া হয়নি, তবে হ্যাঁ যাওয়া তো হবে একদিন না একদিন, আমি তো বলি। আর মাসি বাড়ি মানে পাশেও তো আমার বাড়ি আছে, মানে ওটা আমারই বাড়ি, বাপের বাড়ি মানেই আমার বাড়ি, ঠিক আছে। তো যাওয়া তো হবেই। দাঁড়াও একটু আসতে দিয়ে নি গ্যাসটা। যে কোনো মানুষ ভুল করলে ক্ষমা করা যায়, ঠিক আছে। ভুল করেছে ক্ষমা করেছি, আর আমরা তো বলিনি যে সোশ্যাল মিডিয়ায় এসে ক্ষমা চাইতে হবে, ঠিক আছে। বাইরে থেকেই আমাদের মধ্যে, আর যেহেতু নিজের লোক সেটা হবেই, এটা সবাই জানে যে নিজেদের লোক একদিন না একদিন সবার সাথে মিল হবে। তবে আমরা দেখাতে আসি না সোশ্যাল মিডিয়ায়, বলতেও আসি না, ঠিক আছে। তো হ্যাঁ হবে, এখনও যাইনি, যাবো ষষ্ঠীতে, বললাম তো ষষ্ঠীর আগের দিন যাব, তখন তো দেখা হবে, কথা হবেই। তাই জন্য এগুলো আগের ভিডিও, ওই ভিডিও আমার এখন ছাড়ার সকাল থেকে কিছু ছিল না, তাই ওই ভিডিওগুলো ছাড়লাম, ঠিক আছে। তো সেই জন্য কেউ বলো না যে মাসির বাড়ি চলে গেছে, মাসির বাড়ি হ্যাঁ যাবে তো অবশ্যই, মাসির বাড়ি যাক বা দিদার বাড়ি যাক যাবেই, সেটা কাউকে আমি কৈফিয়ত দেবো না, আর আগেও দিইনি। হ্যাঁ ভুল বশত সবারই ভুল হয়েছে, রাগে অনেক কিছু বলেছি, রাগে তারা বলেছে, হ্যাঁ অনেককে বলেছি, রেকর্ডও থাকতে পারে, বলুক, আমি তাতে অস্বীকার করবো না। হ্যাঁ বলেছি অনেককে, অনেক মানে সেরকমভাবে বলিনি, রাগে যেটুকুনি না বলার বলেছি, সেটা আমি যেটুকুনি না বলার বলেছি, আর অনেক অনেক কিছু বলেছে, সেটা কোনো ব্যাপার না, হতেই পারে। আর যাদেরকে বলেছি বা যাদের বলি তাদেরকেও ভালোবাসি, তাদেরকে ভালোবাসবো, তাদের জন্য কোনো মুখ কালাকালি নেই। আর আমি তো মানে এই ওয়াইটিতে আমি কারোর সাথেই মুখ কালাকালি করতে চাই না, ঠিক আছে। আর এই ওয়াইটিতে কারোর সাথে মুখ কালাকালি করতে চাই না, আর কাউকে বাজে কথা বলবো না। কে কার পাশে কথা বলছে, কে কার হয়ে ভিডিও নামাচ্ছে, তার জন্য আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি কারোর হয়ে বলবোও না, কারোর সাথে মুখ কালাকালি করবো না, ঠিক আছে। তো আমি চাই যেরকম হয়ে গেছি আমি সেরকমই থাকবো, মানে এর জন্য ওর সাথে আবার ঝগড়া করবো, ওর জন্য ওর সাথে না, আমি যেরকম আছি আমি সেরকমই থাকবো। কিন্তু হ্যাঁ, তোমরা যে বলবে দেখলে বোনদের এক জায়গায়, হ্যাঁ দেখতে পারো, আমি আগের দিয়েই বলছি দেখতে পারো, যেহেতু বাপের বাড়ি আমি যাব আর বোনদের সাথে মিল হবেই, এটা আমি আগেও বলেছি এখনও বলছি যে আমার দিদি এরকম ছিল না, হয়ে গেছে, ঠিক আছে, হয়ে গেছে, কোনো দিনই ছিল না। তাই জন্যই আজকে এই জায়গাটা আজকে আমাদের দেখতে হয়েছে। আমরাও যেটা করেছি ওরাও করেছে, আমরা এখানে বদনাম করিনি, ওরা করেছে, ঠিক আছে, সে ভুলবশত করেছে, সেটা ছোটো হয়ে আমি সবসময় মেনে নিয়েছি। তো যাই হোক, এইটুকুনি বলার ছিল। কেন দেখলেই তো আবার বলবে আবার মিল হয়ে গেছে, তাই জন্য বললাম মিলটা কোনো ব্যাপার না, এটা সব পরিবারের সব বাড়ি, ঠিক আছে। ঝামেলা অশান্তি হলে, ভাই ভাই খুন হলে, বাবা মায়ের ঝামেলা করে সরিয়ে দিলে, কোনো বিপদ আপদে সব বোনরা ছেলেরা সবাই এক জায়গায় হবে, এটাই বাস্তব কথা, ঠিক আছে। তাই জন্য কেউ কিন্তু দেখে বলবে না আবার মিল হয়ে গেছে, হ্যাঁ হতেই পারে, কিন্তু হ্যাঁ সোশ্যাল মিডিয়ায় এসে তো আর কিছু বলা যাবে না। এই কোথায় গেছিলে? ও তা সোশ্যাল মিডিয়াতে সেটা তো আমি দেখাতে আসবো না আর বলতেও আসবো না, ঠিক আছে। তো চলো এখন আমি কি রান্না করেছি আর কি রান্না করছি সেটাই তোমাদের দেখাবো। আর মানালি কি করছে শুধু দেখো, তোমরা একটু বলে দাও ওকে। এই যে এটা কিয়া এসেছে, কিয়া চলে যাবে আমাদের ছেড়ে, অনেকটা দূর, বিয়ে হয়ে চলে যাবে সেটা ভেবো না, ওরা এখান থেকে ভাড়া চলে যাবে অন্য জায়গায়, ঠিক আছে। তো তাই জন্য মনটা একটু খারাপ হয়, একটু ভালোবেসি তো সবাইকে বেসে ফেলি, তারপরে একটু মনটা খারাপ হয়ে যায়, তাই তো কিয়া? তোর মনটা খারাপ হচ্ছে? কমেন্ট বক্স কিন্তু বন্ধ করো না, ও কিন্তু বড় আছে, ছোটো না, ঠিক আছে। তো চলো, আর এই যে আমাদের ঘরের পাঠি চিৎকার হয়ে টিভি দেখছে, ঠিক আছে। বলে যাচ্ছি কখন থেকে পুজো দেওয়ার কি আর সব কাজ সেরে চলে এসছে, দেখেছো?
সবে দুটো বাজে, দুটো।
দুটো বাজে, অবেলায় কেউ খাওয়ায় ঠাকুরকে প্রত্যেক সময়, দেখেছো?
সবে দুটো বাজে। এগুলো ঘরের বউয়ের কাজ।
ঘরের বউয়ের কাছে তোমার খাবার, তুমি টিভি দেখবা, খাবার তুমি টিভি দেখবা।
মা ক্যামেরাটা একটু বন্ধ কর।
দেখেছো, কথা শুনছে না কিন্তু। আমি দুপুরবেলা লাইভে আসবো, সবাই একটু বকে দিয়ে তো পক, মনকে পক পক করে বকে দেবা একদম। এ বনু পুজো দিবি, দেখো শুয়ে রয়েছে।
তা আমার কি কাম শোয়া ছাড়া? এটাই তো আমার বড় কাম।
তো চলো কি রান্না করবো সেটাই দেখাই।
ও সোয়াবিনটা টেনে গেছে, এই যে সোয়াবিন রান্না করছি, একবারেই দেখাবো, কেন আমি আর কেটে কুটে এডিট করতে পারবো না, আমার ইচ্ছা করে না। এই দেখো সোয়াবিন রান্না বসিয়েছি, হয়েও গেছে, মাখা মাখা করে করেছি সোয়াবিনটা, ঠিক আছে। আর এই যে ভেন্ডি ভাজা, ভেন্ডি ভাজা এখনও কাটা হয়নি, কাটবো, ধুয়ে রেখেছি, কাটবো তারপরে ভাজবো। আর টক ডাল করেছি, টক ডালটা দেখিয়ে দিই, ভাত হয়ে গেছে, এই যে টক ডাল করেছি। একবেলার জন্য তো আবার কি, একবেলা রান্না বলবো, রাত্রিবেলায় আবার হবে রান্না। তো একবেলা রান্নার জন্য এই রান্না হয়েছে। ভেন্ডিটা এখন কাটবো, সবে ধুয়ে রেখেছি, কাটা হয়নি। আর ভাজবার সোয়াবিনটা হয়ে গেছে, নামাবো, শুকিয়ে গেছে জলটা একদম। তো চলো আমি ফানি ভিডিও আবার দিচ্ছি, মানে দোয়া আজকে সকাল থেকে একটাও ভিডিও দিইনি, তাই ইচ্ছা হলো তাই একটা বড় ভিডিও দিলাম। আর এই ওয়াইটিতে আমার কেউ শত্রু না, আর ওয়াইটির বাইরে যতক্ষণ আমি থাকি বাইরের লোক, আর ওয়াইটিতে যখন আসি সব ওয়াইটির তখন ভালোবাসার লোক, বন্ধু বান্ধব যাই বলো তখন থাকে, ঠিক আছে। ওয়াইটিতে আমার কোনো শত্রু নেই, আর আমি চাই না ওয়াইটিতে আর শত্রুতা আমি করতে, ঠিক আছে। যা ভুলবশত প্রথম দিকে হয়ে গেছে হয়ে গেছে, আর আমি তো জানোই এখন আর কোনো কিছু কাউকে বলি না, আর আমি বলবো না, কারোর হয়েই বলবো না ওয়াইটিতে, কেন দেখো এখন বলবো পরে আবার ঠিক মুখ কালাকালি থেকে আবার সেখানে কথা বলতে হবে। ওই জন্য ওয়াইটিতে যারা যারা আছো ভালোবাসার লোক ভালোবাসবে, আমিও বাসবো, তাদের হয়ে কোনোদিন কিছু বলবো না, ঠিক আছে। আর তাদেরকেও বলবো না, তারাও আমাকে কিছু বলতে আসবে না। আর হ্যাঁ, তবে যদি পরে বলো সেটা ভুল করবে, কেন ওয়াইটির বাইরে যেটা করবো সেটা ওয়াইটির বাইরে, সে নিজের লোক থাকুক বাইরের লোক থাকুক সেটা ওয়াইটির বাইরে, সেটা আমার ব্যক্তিগত পার্সোনাল ব্যাপার, ঠিক আছে। কিন্তু ওয়াইটিতে যখন আসবো তখন তোমরা বলতে পারো, ঠিক আছে। কিন্তু ওয়াইটির ভিতরে আমি কোনো ঝগড়া অশান্তি মুখ কালাকালি কিছুই আমার হবে না, ঠিক আছে। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর পারলে লাইক কমেন্ট, বলবো না সাবস্ক্রাইব, আবার বলছি বলবো না, ভালো লাগলে করবে, না ভালো লাগলে করবে না। তো চলো টাটা, বাই বাই।